আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি আপনার কাইলা দেখা যায় গেলাম
আর মুষ্ট সব মুষ্টি বড় হয়েছে না লেখাইলে দেয়।
আর আমার গুলা দেখা যায় না, এই লাইটের আলো তো তো ঠিক আছে। তো খোরশেদ ভাই, আপনার এই যে আপনি যে স্বর্ণ বানান, রূপা বানান, মানুষের সার্ভিস দিতেন, এইটা আপনার কত বছর অভিজ্ঞতা?
এই ডিপার্টমেন্টে আমি আছি মোটামুটি আঠাইশ বছর, আঠাইশ বছর এটাই।
আঠাইশ বছর। মানে আপনি কত বছর বয়সে শুরু করছেন এখানে?
এইটা তো আমার জন্মগত ব্যবসা, এটা হ্যাঁ ব্যবসা বাবা দেখছি করছে,
জন্মগত ব্যবসা, ঠিক আছে। হ্যাঁ, বাবা থেকে দেখে দেখে শিখা ফেলাইছে।
বা বাবাতে দেখে দেখে শিখছি। এরপর আবার বাইরে গেছি, কাজ শিখছি, সিলেটে আমি কাজ শিখছি, ঢাকা তাঁতিবাজারে কাজ শিখছি,
ছিলেন তাঁতি বাজারে ছিলেন? ওরে বাবা।
তাঁতিবাজারও কাজ শিখছি।
তারপরে
এখন আমি করতেছি, আমার ছেলেরে শিখাইছি, আমার ছেলে করতেছে।
মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে ওনার চোদ্দ গোষ্ঠী আমার মনে হয় যে স্বর্ণের ব্যবসা ছিল, মানে ওনার এই ডিপার্টমেন্টে কাজ করছে।
জি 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 জি।
খোরশেদ ভাই, খোরশেদ ভাই নতুন শপ নিছে, সবাই দোয়া করবেন ভাইয়ের। নতুন শপটা হচ্ছে আমাদের নোয়াপুর কি মার্কেট জানি,
এই আদর্শ মার্কেট না জানি একতা মার্কেট, একতা মার্কেট।
একতা মার্কেট। ওটা দশতলা ফাউন্ডেশন মার্কেট, তিনতলা কম দুইতলা কমপ্লিট হয়েছে, আর একতলা সাত কমপ্লিট হবে। দেন খোরশেদ ভাই দুই তলার মধ্যে খোরশেদ ভাই দোকান আছে,
দোতলায়, দোতলায় দোকানের নাম হচ্ছে Mecca Medina jewellers.
Mecca Medina Jewellers.
Jewellers.
তো আপনারা যদি স্বর্ণ বানাতে চান বা এটা কি করে নুপুর বানাইতে চান না ভাই, মানে স্বর্ণের যত কিছু আছে আপনারা যদি নিতে চান
হুম, রূপা, রূপা স্বর্ণ যা বানাইতে চান আসতে পারেন, হ্যাঁ আসতে পারেন, সমস্যা নেই।
আসতে পারেন,
এই ভিডিওর মাধ্যমে যারা আসবে অবশ্যই তারা আমার কাছ থেকে ছাড় পাবে।
ডিসকাউন্ট পাবেন, মানে আমার নাম বললে ডিসকাউন্ট পাবেন। আর খোরশেদ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।